তুমি যদি তোমার দিকে কাউকে আকৃষ্ট করতে চাও, যদি কোনো মানুষের ভালোবাসা তুমি পেতে চাও, তাহলে কোরআনের একটি আয়াত তুমি পাঠ করো। যেই বান্দাকে তোমার প্রতি আকৃষ্ট করতে চাও, ওই বান্দার দিকে তাকিয়ে তুমি সূরায়ে ত্বহার একটি আয়াত তুমি পাঠ করো। সেই আয়াতটি হলো ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। যদি তুমি ওই বান্দার দিকে তাকিয়ে যদি তুমি এই আয়াতটি যদি তুমি পাঠ করতে পারো, ওই বান্দা তোমার জন্য পাগল হয়ে যাবে। ওরে আল্লাহর বান্দা, কোরআনের এত পাওয়ার, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সব কিছু দিয়েছেন। বান্দা, তোমার যাবতীয় যা কিছু দরকার চলাফেরা করার ক্ষেত্রে, দুনিয়াতে চলাফেরা করার ক্ষেত্রে যা কিছু তোমার দরকার আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে দিয়ে দিছেন। ওরে বান্দা, অনেকে এসে বলে, হুজুর আমার সন্তান আমাকে ভালোবাসে না, আমার সন্তান আমাকে দুই চক্ষু দ্বারা দেখতে পারে না। অনেক মা বাবা এসে বলে, আমি ওই সমস্ত মা বাবাদেরকে বলতে চাই, আপনার সন্তান যদি আপনাকে মহব্বত না করে, ভালো না বাসে, তাহলে আপনি আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনি মনে মনে পড়তে থাকেন, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আপনার সন্তান আপনার জন্য পাগল হয়ে যাবে। অনেক সন্তানেরা এসে বলে, হুজুর আমার মা বাবা আমাকে দুইটা চক্ষু দ্বারা দেখতে পারে না, আমি এখন কি করব? আমি তাদেরকে বলতে চাই, ভাইজান আপনি মা বাবার দিকে তাকিয়ে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, কোরআনের এই আয়াতটি আপনি পড়তে থাকেন, দেখবেন আপনার মা বাবা আপনার জন্য পাগল হয়ে যাবে। ওরে বান্দা, অনেকে এসে বলে, হুজুর আমার স্বামী আমাকে দেখতে পারে না, দুইটা চক্ষু দ্বারা আমাকে সহ্য করতে পারে না। আমি তাদেরকে বলবো, ওই সমস্ত মা বোনদেরকে বলবো, আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে আপনি আয়াতটি পড়েন, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আল্লাহ তাআলা আপনার স্বামীর অন্তরের মধ্যে আপনার ভালোবাসা ঢুকায়া দিবে। অনেক স্বামীরা এসে বলে, হুজুর আমার বিবি আমাকে দুইটা চক্ষু দ্বারা সহ্য করতে পারে না, এখন আমার বিবির জন্য আমি কি করব? আমি তাদেরকে বলতে চাই, ভাইজান আপনি শুধু আপনার বিবির দিকে তাকিয়ে শুধু আপনি এই আয়াতটি পড়তে থাকেন, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আপনার বিবি আপনার জন্য পাগল হয়ে যাবে।
ওরে আল্লাহর বান্দা, আরো যদি ভালো ফলাফল পেতে চাও, তাহলে এই আয়াতটি তুমি বারবার পাঠ করে একটি পানির মধ্যে তুমি দম করো। ওই পানির মধ্যে দম করার পরে যাকে তোমার প্রতি তুমি আকৃষ্ট করতে চাও, ওই বান্দাকে তুমি পান করাও, তাহলে ওই বান্দা তোমার জন্য পাগল হয়ে যাবে। ওরে বান্দা, এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। অনেকে আছে অনেক তদবির করে, অনেক দোয়া করে, অনেক কিছু করে, কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস নাই। ওরে বান্দা, যদি আল্লাহর প্রতি বিশ্বাস তোমার না থাকে, আল্লাহর প্রতি যদি তোমার বিশ্বাস না থাকে, তাহলে তোমার এই দোয়া কালাম কোনো কাজ হবে না। আল্লাহর প্রতি তোমার বিশ্বাস থাকতে হবে, কোরআনের প্রতি তোমার বিশ্বাস থাকতে হবে, হাদিসের প্রতি তোমার বিশ্বাস থাকতে হবে, এবং তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, এবং তোমাকে পর্দানিশি হতে হবে। ওরে বান্দা, যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এবং আল্লাহ পাকের জিকির সর্বদা করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমার এই আমলগুলি কবুল করে নিবেন এবং তুমি যা চাইবা আল্লাহ তাআলা ওই অনুযায়ী তোমাকে ফলাফল দিয়া দিবেন। কিন্তু আমরা আমল করি ঠিক আছে, কিন্তু আমাদের বিশ্বাস আল্লাহর উপর নাই। ওরে বান্দা, আল্লাহর উপর বিশ্বাস তোমাকে থাকতে হবে। যেই বান্দা যত আল্লাহর প্রতি বিশ্বাস করবে, আল্লাহ তাআলা তত বেশি ওই বান্দাকে ফলাফল দেখায়া দিবে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ ইচে শিরিনিস্ত নাম, শিরে শকর মিকুনাদ জানাম তামাম। আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়।